আরজিকরের ঘটনা নিয়ে এবার পথে নামলেন মেখলিগঞ্জ মহকুমা আদালতের আইনজীবী ও ল ক্লার্করা। মঙ্গলবার তারা একটি মিছিল করে ঘটনার সাথে জড়িত দোষীদের ফাঁসির দাবি জানান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বার অ্যাসোসিয়েশনের সভাপতি কৌশিক সিংহ সরকার, বার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা সুদীপ্তা পাল, আইনজীবী তপন রায় প্রধান, law clerk Tapas Roy, law clerk Vivekananda Barman সহ প্রমুখ। এই বিষয়ে কি জানালেন কৌশিক সিংহ সরকার, সুদীপ্তা পাল ও বিশিষ্ট আইনজীবী তপন রায় প্রধান, আসুন শুনে নেওয়া যাক।
আর যত তাড়াতাড়ি সম্ভব এই আসামির যাতে ফাঁসির সাজা হয়, এটাই চাইছি।
আজকে আমরা একটা প্রতিবাদ সভা একটা করছি ল ক্লার্ক এবং আমরা আইনজীবী অ্যাসোসিয়েশনের মধ্য থেকে। অ্যাকচুয়ালি আরজি করে যে নৃশংসতম যে ঘটনাটা ঘটেছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাচ্ছি দ্রুত যেন আসামিদের ধরে শাস্তির ব্যবস্থা করা হয় এবং যেন তাকে ফাঁসির সাজা দেওয়া হয়, এটাই আমার।
আমরা মেখলিগঞ্জ বার অ্যাসোসিয়েশন এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা, আপনারা জানেন যে আরজি করে যে 9 আগস্ট যে মধ্যরাতে যে পৈশাচিক যে একটি মেয়ের উপরে, যিনি ইন্টার্নশিপ করছিলেন, ডক্টর হয়েছিলেন, তার উপরে যে পৈশাচিক আক্রমণ হয়েছিল এবং উনি মৃত্যুবরণ করেছিলেন, তার প্রতিবাদে আজকে আমরা গোটা রাজ্যের সাথে এবং গোটা ভারতবর্ষের সাথে আমরা যারা ল ক্লার্ক এবং যারা আমরা এখানকার অ্যাডভোকেট আছি, আমরা যৌথভাবে একটা শহরে একটা মিছিল প্রতিক্রমা করব এই আরজি কর কাণ্ডের প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে।